বিশ্বাস করো আমি না ভাবতে পারছি না যে সাধারণ মানে এইরকম থেকে এইরকম ছোটোখাটো সমস্যা থেকে বলছে না অনেক দিন ধরে ছিল, আপনি বুঝতে পারেননি। ওদের ঘুম ঘুম চোখে exam
3 hours later. 2 hours later.
করেছো?
হুম।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। আমাদের অনুষ্ঠান শেষ হলো দুদিন আগে। দুদিন একদম টোটালি শরীর এতটাই খারাপ হয়ে গেছে, শরীর নয় কান, কারণ আমি এখনো যে কথা বলছি আমি এক কান দিয়ে কথা বলছি আরেক কান দিয়ে শুনতে পাচ্ছি। আর হাঁটলে কি বলতো, যখন পায়ের স্টেপটা ফেলছি, মানে এরকম করে যখন পায়ের স্টেপটা ফেলছি তখন মানে যেই পায়ের স্টেপটা ফেলছি সেই কানটা, এই কানটা দুদিন ধরে দুটো কানেই হচ্ছিল, আজকে আবার শুধু অনলি এই কানটাতে হচ্ছে। মানে কি বলতো, কানটার মধ্যে দপদপ দপদপ আওয়াজ হচ্ছে। আর আমি এখন কথা বলছি তো আমার মনে হচ্ছে এই কানটা দিয়ে আওয়াজটা মানে ভাইব্রেশন হচ্ছে। স্টেপগুলো ফেলছি তখন এই কানটা দিয়ে ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে, মানে মনে হচ্ছে কি আমি কথা বলছি তো মনে হচ্ছে এই কান দিয়ে কানটা ভাইব্রেশন হচ্ছে, জানি না কি কারণে একদম হঠাৎ করে। আর মানে ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে। আর সেই যেহেতু এক্সাম ছিল, আজকেও ম্যাথ এক্সাম ছিল, তো আমাকে কালকে রাতে শ্বশুরবাড়ি থেকে ফ্ল্যাটে চলে আসতে হয়েছে। দুদিন ছিলাম ওই বাড়িতে, কিন্তু দুদিন কোনো প্রকারে কোনো ব্লগ শ্যুট করিনি। সবাই ছিল, আনন্দ ফুর্তি করলাম সবাই মিলে। শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি, তো সেই কারণে কানের এইখানটা মানে এখনও কালকে রাতে যন্ত্রণাও হয়েছে ভীষণ, মানে কি আর বলবো।
আমার গরম লাগছে।
তো আজকে যাব হচ্ছে ডাক্তার দেখাতে, সেই জন্য আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে আগরপাড়াতে। তাহলে চলো, আগরপাড়াতে মানে মায়ের বাড়িতে, চলো এখান থেকে বৌদিকে নিয়ে যাব হচ্ছে আগরপাড়া, কি বলে সিথির মোড়ে ডাক্তার দেখাতে। ডক্টর ওইখানে একটা ভালো কানের ডাক্তার বসে। তো কিছু হলেই না ভীষণ পরিমাণে এখন এত ভয় লাগে, একবার মনে হচ্ছে সব যে শুনছে সেই বলছে কানে হয়তো বা জল ঢুকে গেছে, আর আমার মনে হচ্ছে যে কানে হয়তো বা কোনো পোকা টোকা ঢুকে গেছে, এইরকম ধরনের। চলো যাই।
কানে জলই ঢুকেছে। ওই যে সেই দিন ওই কি একটা ইসে হয়ে গেছিল, জল রাস্তাটায় জল হয়ে গেছিল।
নে,
এই বাড়িতে আস্তে আস্তে রাস্তা দিয়ে অলমোস্ট মানে সব জল নেমে গেছে। আবার 10 মিনিটের বৃষ্টিতে প্রায় মানে জল হয়ে গেছে হাঁটু অবধি। ওইখানে স্কুটির চাকা ডুবে গেছে আমার, ওই যে আরে ওইদিকের রাস্তাটা,
গলিটা
মন্দিরের সামনেটা। হ্যাঁ, আস্তে আস্তে।
তুই এখান দিয়ে আসবি কেন?
আর রান্না হচ্ছে পাতা ঝোল,
এটা ঝোল পাতা, পাঠা ঝোল নয়।
ঝোল পাতা।
ঝোল পাটা এটা
আর কি রান্না হয়েছে?
বস করে
ইলিশ মাছ,
ইলিশ মাছ আর হচ্ছে ঝিঙের বড়া,
কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি।
ওরে বাবা রে, বিয়ে বাড়ি
কিসের তরকারি? কিসের তরকারি?
বিয়ে বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই, বিরিয়ানি এইসব, এরকম ভাত হয় না।
চ হয়েছে, চ।
Just looking like a wow.
হচ্ছে জলের রাজ্য পানিহাটি।
আচ্ছা, এই কি চাষ
এখন যাচ্ছে হচ্ছে ডাক্তার দেখাতে, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম হয়ে গেছে অলরেডি। আর এই পাশটাতে হাঁটছি আর শুধু পটপট পটপট করছে। আমরা এখন আছি হচ্ছে আগরপাড়া স্টেশনে। আর আগরপাড়া স্টেশনে এসে এখান থেকে অটো টোটো করেও যাওয়া যায়, কিন্তু এখান থেকে অটো টোটো করে যাবো না, কারণ আকাশে এখন বৃষ্টি আছে, কখন ঝমাঝম নেমে পড়ে সেই কারণে। এখন হচ্ছে বাসে করে যাবো। এখান থেকে এক বাসে একদম সিঁথির মোড় নামিয়ে দেয়, সেই জন্য চলো তাহলে যাই ফটাফট করে, কারণ এখান থেকে ডাক্তার 5টার সময় বসবে, আর এখনই অলমোস্ট এখানেই 5টা বেজে গেছে। আর রাস্তার যা অবস্থা, ভীষণ বেহাল অবস্থা হচ্ছে রাস্তার। বাসে কেউ নেই, আমরা শুধু দুজন তিনজন, আমি দাদা বৌদি, বাসের ড্রাইভারও নেই। চলো
ড্রাইভার আসবে, দাঁড়া ড্রাইভার।
এই দিক দিয়ে কলেজ। পেয়ারা, তোমার পেয়ারার কালারটা তো হেভি।
আমরা এখন ডক্টরের চেম্বারে পৌঁছে গেছি। সিথির মোড়, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লাগে।
এগুলো আর কেউ খাবে না বলো? খাবে এগুলো কেউ? হ্যাঁ।
দাদা ছাতাটা খোলো, ছাতাটা কি জন্য এনেছো?
আমরা চেম্বারের কাছেই চলে গিয়েছিলাম, তবে ডক্টর এখনও আসেননি। ডক্টর আসার কথা ছিল হচ্ছে 5টা 5:30টার সময়, কিন্তু সেই ডক্টর এসে পৌঁছেছে হচ্ছে 8টা 8:30টার সময়। কি জ্যাম ছিল, বৃষ্টি ছিল, এইসব বলছিল আর কি চেম্বার থেকে। তো আমরা একটু পেয়ারা কিনে খাচ্ছিলাম, আমি দাদা বৌদি তিনজনই গেছিলাম। আমার একা আর বৌদির যাওয়ার কথা ছিল, তবে আমরা যেহেতু একা যাব, মানে আমি আর বৌদি যাব, সেই কারণে দাদাও আমাদের সাথে গিয়েছিল। তবে ডাক্তার কি বললো না বললো সেইটা তোমরা এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে বসে বসেও আমি বলছি যে আমি এখানে শুনতে পাচ্ছি আর এখানে শুনতে পাচ্ছি না। মানুষের জীবনে কখন কি ঘটে যায়, কখন কি হয়ে যায় সেটা ভগবান ঠিক করে রাখে, এটাও ঠিক। তবে আমরা জানি না যে আমাদের জীবনে কার সাথে কখন কি ঘটে যাবে। সত্যি আনএক্সপেক্টেড, ভালো লাগছে না কিছু।
আর ডাক্তার দেখিয়ে এসেছি, কি বলবো কিভাবে এক্সপ্লেন করব সেটা সত্যি আমার বলার মতো ভাষা নেই যে কি বলা উচিত এই মুহূর্তে। আমার দুটো কানেই প্রবলেম আছে, একটা কানে হচ্ছে ফুটো আছে সাইডে, আর একটা কানে হাড় ক্ষয় হয়ে পর্দাটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে।
দুটোতেই বললো অপারেশন করতে হবে, কিন্তু মানে আমি শোনার পরে আমি মানে জাস্ট আতঙ্কিত, মানে এত ভয় লাগছে আমার, কি বলবো যে হসপিটাল থেকে এসে মানে যখন বলছে না যে, আমি ভেবেছি সাধারণত নর্মাল ঠান্ডা কাশি থেকে যেরকম হয় সেই রকম দপদপ করছে, আর কোনো সমস্যা না, মানে হাঁটতে গেলে কানটা একটু দপদপ করছে আর এই কানটা একটু ভারী ভারী লাগছে। প্রথমে দুটো কানেই লাগছিল, তারপরে 2-3 দিন পরে শুধু এই কানটাতে লাগছে। তো এই কানটাতেই বলছে যে মেইন প্রবলেমটা, হাড়টা ক্ষয় হয়ে যাচ্ছে। আমার মায়েরও সেম কানের পর্দাতে ফুটো ছিল, তো সেটার থেকে আলটিমেটলি যেটা এসে দাঁড়ালো সেটা তো আর কিছু বলারই নেই। আমি এখন সত্যি বলছি মানে স্ট্রং হতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে। আসি, এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে চলে যাও, ভালো লাগছে না কিন্তু মায়ের। তো আলটিমেটলি কালকে আরেকটা ডাক্তার দেখাবো, তারপর ওনার ডিসিশান অনুযায়ী। aarshi র বাবাও ভীষণ টেনশনে রয়েছে, শোনা মাত্রই বলছে যে শাশুড়ি মায়েরও তো এরকম ছিল। বিশ্বাস করো আমি না ভাবতে পারছি না যে সাধারণ মানে এইরকম থেকে এইরকম ছোটোখাটো সমস্যা থেকে বলছে না অনেক দিন ধরে ছিল, আপনি বুঝতে পারেননি, যে এইরকম কানের পর্দা থেকে ফুটো হয়ে বলছে যে ব্রেনেরও প্রবলেম হতে পারে ভবিষ্যতে। তো সেই দিক থেকে কিন্তু কানে কম শোনা বা কি এইরকম কোনো ধরনের কোনো সমস্যা আমার ছিল না। হঠাৎ করে আমি কদিন ধরেই তোমাদের বলছিলাম যে বেশ কয়েকদিন ধরে যে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু বললো যে এটার সাথে এটা কোনো রিলেটেড নয়, আর সেটার জন্য থাইরয়েড টেস্ট করতে বলেছে। আর হচ্ছে কি বলবো, আমার মানে আমি বলার মতো আমি ভাষাই পাচ্ছি না। একটা সুস্থ মানুষ মানে হয়তো বা থাইরয়েড ফাইরয়েড সেগুলো আলাদা কথা, কিন্তু সেইভাবে সেইখান থেকে এইরকম যে মানে বলছে যে হাড়টা 3টে না 4টে হাড় এই দিক থেকে দেখালো, যে দেখিয়ে সাইড দিয়ে গর্ত হয়ে মাংসটা ইসেটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। অপারেশনের কথাটা শুনলেই আমার কীরকম ভয় লাগছে, আতঙ্কিত লাগছে যে কি বলবো, কিছু আর বলার নেই, ভাষাও নেই। আমি তোমাদের দাদাভাই কাছে নেই, মানে হাজব্যান্ড এখানে নেই, মানে সব মিলিয়ে যে একটা কি পরিস্থিতি, সবাই ফোন করছে, জিজ্ঞাসা করছে, কিন্তু আমি ন্যাচারালি জানো তো খুব স্ট্রং, মানে সহজে আমি ভেঙে পড়ি না, কিন্তু আমি কি মানে এই পরিস্থিতিতে যদি কিছু হয়ে যায় বা মানে কি থেকে কি হয়ে যায় মানুষের তো এখন বলা যায় না, সেই আতঙ্কটাই বেশি হচ্ছে যে aarshi এখন এত ছোট। যাই হোক, কালকে একটা ডাক্তারের কাছে আবার যাব, দেখা যাক কি বলে। সব মিলিয়ে আমার মানে 3-4 দিন ধরেই আমি এইরকম কানের হঠাৎ করে 7 দিন ধরে যায় এই প্রবলেম, সেখান থেকে যে এইরকম একটা বড় প্রবলেম দাঁড়িয়ে যাবে সেটা একদমই আনএক্সপেক্টেড, একদম আনএক্সপেক্টেড। আর এখন দেখে দেখে সোশ্যাল মিডিয়া দেখে দেখে এখন এরকম ভয় লাগে যে একটা থেকে আরেকটা গিয়ে দাঁড়ায়, আরেকটা থেকে এখন যে ট্রিটমেন্ট করাবো বা ট্রিটমেন্ট করব সেই ভরসাটুকু মানে ভরসার জায়গাটুকুই নেই যে কোথায় গেলে একটু সঠিক ট্রিটমেন্ট পাবো। যাই হোক, সবাই ভালো থেকো আর আশীর্বাদ করো আমার জন্য যেন। টাটা।